বন্ধুরা, অনেকদিন পরে চাচার সাথে দেখা করতে আসলাম। এখন চাচার বাসায় যাব, খাওয়া দাওয়া করব।
চাচা এত আদর করছে আমি ভাবতেও পারিনি। ভাত মাংসের গন্ধেই মাথা ঘুরতেছে। আহা, গ্রামই আসল শান্তি। চাচার হাতের ভাত মাংস খেয়ে এখন ঘুম ছাড়া কিছু ভাবতেই পারতেছি না।
কেউ যেন ডাক দিও না।
খাবার খেয়ে ঘুম।
আঙ্কেল, আমি মাছ ধরছি, এখন ভাবছি একটা ভেজে খেয়ে ফেলি।
এইটা চাচা আর আমি মিলে ধরছি, এখন চুলায় দিয়ে ভাজি করব। That's it. Nice and clean cuts, just like I showed you.
বাইরে এই ভাজি দিলেই বাসি ভাতও রাজকীয় লাগে।
কি সুখ শহরে পাই না চাচা।
চাচা, এইখানে থাকি মনে হয় বাকি জীবন।
চলো তোমার রাজ্যে এবার যাই।
চলো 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 আমার রাজ্যে।
I have brought Chacha to my jungle. The gorillas are standing to receive him.
Ah, I like this jungle too.
চাচা, আপনাকে আমাদের জঙ্গলে স্বাগতম।
আবার যদি মালা দিস, আমার চোখে জল আসবে।
চাচা, কি খাবেন? অ্যাপল, অরেঞ্জ না বানানা?
তুই যা দিবি আমি খাই ভাই।